আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে খুব সহজেই আপনাদের কম্পিউটারে যে কোনো ধরনের অডিও ভিডিও ফাইল ট্রান্সফার করতে পারবেন, যে কোনো ধরনের ফাইল ট্রান্সফার করতে পারবেন। এই জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে আসার পরে আপনাকে এখানে সার্চ করতে হবে FTP server। FTP server লিখে সার্চ করার পরে প্রথমে এক Wi-Fi FTP server এটাকে আপনার ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে হচ্ছে এটা আপনি ওপেন করবেন। আমার অলরেডি ইনস্টল আছে, আমি এখন ওপেন করব। ওপেন করার পরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা স্টার্ট বাটন আসে। প্রথমে হচ্ছে আপনি যখন ইনস্টল করবেন আপনার কাছে আপনার ফাইল ম্যানেজারের পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন। এখন আমি স্টার্ট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে সাথে সাথে হচ্ছে এখানে একটা ইউআরএল জেনারেট হয়ে গেছে এবং একটা কিউআর কোড দেখা যাচ্ছে। এখন আমার কিন্তু মোবাইলের ইন্টারনাল স্টোরেজের একটা সার্ভার তৈরি হয়ে গিয়েছে, যেটার যে লিঙ্কটা আছে এটা দিয়ে আমি আমার কম্পিউটারে এখন অ্যাক্সেস করতে পারবো এবং কম্পিউটারে একটা ফোল্ডার থেকে আরেকটা ফোল্ডারে যেভাবে ফাইল কপি করতে পারি, আমার মোবাইল থেকেও কম্পিউটারে হচ্ছে ঠিক সেভাবে ফাইল কপি করতে পারবো। তো চলুন এখন আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমি দেখতে পাচ্ছেন এখানে একটা ফোল্ডার ওপেন করে রেখেছি, নতুন একটা ফোল্ডার, এটা ব্ল্যাঙ্ক, এখানে কোনো কিছু নেই। আমি একটু রিফ্রেশ করে নিই। এখন এই ফোল্ডারের নাম হচ্ছে রেকর্ডেড, অর্থাৎ রেকর্ড করা আমার যে ভিডিওগুলো আছে মোবাইল দিয়ে যেগুলো রেকর্ড করি সেগুলো হচ্ছে কপি করে প্রথমে আমি এখানে নিয়ে আসি, পরবর্তীতে এডিট করি। তো এখানে ফাইলটা নিয়ে আসার জন্য মোবাইল থেকে এখন আমি যে কোনো একটা নতুন উইন্ডো ওপেন করব। নিউ ভলিউম ডি ড্রাইভের মধ্যে আমি জাস্ট এটাতে ক্লিক করে নিউ উইন্ডো ওপেন করলাম, অর্থাৎ ফাইল ম্যানেজারের একটা নতুন উইন্ডো ওপেন করেছি আর কি। তারপর এখানে যে উপরে যে অ্যাড্রেস বারটা দেখতে পাচ্ছেন সেই অ্যাড্রেস বারে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে টাইপ করবেন। এখন দেখুন মোবাইলের মধ্যে দেখুন এখানে দেওয়া আছে server URL, user ID, password, anonymous access, root folder. এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এগুলো আপনি আপনার নিজের প্রয়োজন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার সুবিধা অনুসারে। আর এটা যেন কেউ অ্যাক্সেস করতে না পারে সেজন্য এখানে কিন্তু আপনি পাসওয়ার্ড দিয়ে প্রোটেকশন দিয়ে রাখতে পারেন। তো প্রথমে আমি এখন যে কাজটা করব, সার্ভার ইউআরএল যেটা আছে এই সার্ভার ইউআরএলটা হুবহু এখানে টাইপ করব। আমি এখানে টাইপ করতেছি FTP semicolon double slash enter দিলাম। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ইন্টারনাল স্টোরেজে যে ফাইলগুলো আছে সেগুলো এখানে সবগুলো শো করছে। তো আমি সচরাচর যে কাজটা করি, আমার মোবাইল থেকে যে ফাইলগুলো আমি কম্পিউটারে নিয়ে আসবো সেগুলো সহজে খুঁজে পাওয়ার জন্য একটা ফোল্ডার তৈরি করি, সেটার নাম দিয়েছি ট্রান্সফার টু পিসি। আমি প্রথমেই আমার সবগুলো ভিডিও অডিও যে কোনো ফাইল এটাতে নিয়ে আসি, পরবর্তীতে খুব সহজে আমি এখান থেকে কপি করে আমার কম্পিউটারের স্টোরেজে নিয়ে নিই। তো আমি এখন এই ট্রান্সফার টু পিসি ফাইলটা ওপেন করলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও আছে, এটা হচ্ছে একটা মাউসের ভিডিও। আমি এখন এটাকে কপি করে আমার কম্পিউটারে নিয়ে আসব। তো এর জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমি এটা রাইট বাটনে ক্লিক করে কপি টু ফোল্ডার যে অপশনটা আছে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে এখানে অপশন আছে, অপশন থেকে হচ্ছে আপনি যেই ফোল্ডারে যেই ড্রাইভে কপি করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিতে হবে। ফোল্ডার সিলেক্ট করে দেওয়ার পরে ওকে যে বাটনটা আছে এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমার যেই এখানে যে ফোল্ডারটা আমি ওপেন করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন রেকর্ডেড যে ফোল্ডার, এই ফোল্ডারে আমি কপি করব। তো এখন এটা হচ্ছে আমার এখানে অলরেডি সিলেক্ট করা আছে। তো কপি টু ফোল্ডার, এরপরে হচ্ছে এই যে রেকর্ডেড অলরেডি সিলেক্ট আছে, আমি এখন ওকে বাটনে ক্লিক করব।
ক্লিক করার পরে হচ্ছে কপি শুরু হয়ে যাচ্ছে। এটা জাস্ট একটা ফোল্ডার থেকে আরেকটা ফোল্ডারে কপি হবে, তো একটু ওয়েট করতে হবে আমার। দেখতে পাচ্ছেন আমার ফাইলটা অলরেডি কপি হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে কপি হয়েছে কিনা সেটা একটু চেক করে দেখব। এই যে রেকর্ড যে ফোল্ডার ছিল দেখতে পাচ্ছেন এখন এখানে ভিডিওটা কপি হয়ে চলে এসেছে। আমি এখন এটা একটু প্লে করে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা, তো ভিডিওটা কেটে দিলাম। এভাবে হচ্ছে আপনারা আপনাদের মোবাইল থেকে কম্পিউটারে খুব সহজেই কপি পেস্ট করে হচ্ছে যে কোনো ধরনের অডিও ভিডিও সব ধরনের ফাইল হচ্ছে ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। এই ছিল হচ্ছে ভিডিও। যদি আপনারা এই কাজটা করতে গিয়ে কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।